প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA test paper থেকে সেটের number 10 Bengali first language page number 258, ঠিক আছে, এই পেজের পার্ট 1 ক্লাস নিয়ে এলাম। এরপর আমি এই পেজেরই পার্ট 2 নিয়ে আসবো, এসএকিউ। এসএকিউগুলো তোমরা এসএকিউর আলাদা প্লেলিস্ট পাবে। ওই প্লেলিস্টের মধ্যে তোমাদের গদ্য, পদ্য এবং ব্যাকরণ বিষয় যা যা এসএকিউগুলো রয়েছে সলভ করা রয়েছে। এখানে শুধু এমসিকিউগুলো এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। ফার্স্ট প্রশ্ন দেখো, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে কোন কথাটা? এখানে হবে কারেকশান এর কথাটা, ঠিক আছে, অপশান ক হবে সঠিক উত্তর। বাড়িতে টিউশন হচ্ছে, হয়তো একটু আওয়াজ আসছে, কিছু মনে করবে না। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে। দেখো 1.2 দাগের প্রশ্ন, সম্মুখের ঘড়িতে কটা বাজছিল? উত্তর হয়ে যাবে 3টে, অপশান খ। 1.3 দাগের প্রশ্ন, দুপুরবেলায় আতঙ্কে হল্লা বেজে উঠেছিল, ঠিক আছে, উত্তর হয়ে যাবে চকের বাস স্ট্যান্ডের, উত্তর গ হবে সঠিক উত্তর 1.3 দাগের। 1.4 দাগে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কারা স্বপ্ন দেখতে পারলো না? উত্তর হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কি না শান্ত হলুদ দেবতারা, শান্ত হলুদ দেবতারা, অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে, অপশান ঘ হবে সঠিক উত্তর। অচৈতন্য পদ্মাবতীর চেতনা ফিরে পাওয়ার জন্য কার কাছে কৃপা প্রার্থনা করা হয়েছিল? উত্তরে যাবে নিরঞ্জনের কাছে। লেখক ছেলেবেলায় যে জ্যামিতি বই পড়েছিল তার লেখক ছিলেন? উত্তর হয়ে যাবে ব্রহ্মমোহন মল্লিক, অপশান খ। 1.8 দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, বাংলায় একটা কথা চালু ছিল, উত্তরটা হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কি কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এসে কিউতে থাকে তোমাদের, আমি যখন এসে কিউগুলো করাবো তখন দেখতে পাবে, এবছরের জন্য ইম্পর্টেন্ট, তোমরা দেখে রাখবে। 1.9 দাগের প্রশ্ন, নিজের হাতে কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম ত্রিলোকনাথ মুখোপাধ্যায়। রাজা তোর কাপড় কোথায়? 1.10 দাগের প্রশ্ন, চিহ্নিত পদটি সম্বোধন পদ। 1.11 দাগের প্রশ্ন, রাতে শেয়াল ডাকে, চিহ্নিত পদটি হল কালাধিকরণ, অপশান গ হবে সঠিক উত্তর। এরপর দেখো নেক্সট পেজে 259 নম্বর পেজ, দেখো কনক আসন তজি বীরেন্দ্র কিশোরী, কনক আসন সমস্ত পদটি সমাসের নাম কর্মধারায়। কোন সমাসে পূর্ব পদের অর্থ প্রাধান্য পায়? অব্যয়ীভাব সমাসের। এদেশের বুকে 18 আসুক নেমে, অর্থ অনুসারে বাক্যটি প্রার্থনাসূচক বাক্য, প্রার্থনা করছে এদেশের বুকে 18 আসুক নেমে। তার স্বরে হাট গাইয়াছে গান আলোবাবু বাজাইয়ে, বাক্যটি কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? আসত্তি। 1.16 দাগের প্রশ্ন, যুগান্তর কবি আশা হোক, যুগান্তরের কবি আশা হোক, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? ভাববাচ্যের, ভাব করে বলছে আর কি, যুগান্তরের কবি আশা হোক। 1.17 দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য।
অপশান খ হবে সঠিক উত্তর। এই ছিল টোটাল তোমাদের পার্ট 1। এরপর পার্ট 2 দেখো, এসএকিউ প্লেলিস্টের মধ্যে তোমাদের বাংলা বিষয়ের এবিটিতে যতগুলো পেজ রয়েছে এক ধার থেকে এসএকিউগুলো সলভ করা রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। অ্যাট ফার্স্ট আমরা এমসিকিউগুলো যতগুলো রয়েছে শেষ করে দিই এরকম করে, তারপর আমরা এসএকিউটা ধরবো।